হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আমার আজকের আলোচনার বিষয়বস্তু হলো কথা সন্ত্রাস। তো কথা সন্ত্রাস কি? কথা সন্ত্রাস হলো, আপনারা মনে করেন দুজন কথা বলতে বসেছেন বা তিনজন কথা বলতে বসেছেন অথবা অনেক মানুষই একসাথে কথা বলতে বসেছেন। তো কথা বলতে বসে আপনি কথা বলারই ভালো মতো সুযোগ পাচ্ছেন না, অথবা কথা বলতে গিয়ে আপনি ভীষণ চাপ মনে করছেন, একরকমের জিম্মি দশার মধ্যে পড়ে গেছেন, মনে হচ্ছে যে আপনি জিম্মি হয়ে গেছেন। তাদের কথার স্পিড এবং বলার স্টাইল এমনভাবে কথা বলা শুরু করে দেয় যে আপনি কথা বলার সুযোগ পাচ্ছেন না, অথবা বললেও আপনার কথা একেবারেই গ্রহণযোগ্য হচ্ছে না তার কাছে। সে আপনাকে যে কোনোভাবেই হোক কথা দিয়ে পরাস্ত করবে, কথাই যেন তার মোক্ষম অস্ত্র, বড় একটা অস্ত্র। সে কথা দিয়ে, তার কথা বলার স্টাইল দিয়ে, চিল্লাচিল্লি করে, ধমকায়ে আপনাকে কোনোভাবেই আপনাকে সামনে এগোতে দেবে না। সে তো ভেবেই বসে আছে যে সে আপনাকে জয়ী হতে দেবে না, কথা দিয়েই সে আপনাকে আটকে দেবে। আপনাকে প্রেশার ক্রিয়েট করে হোক, আপনাকে না বলতে দিয়ে হোক, আপনাকে দমিয়ে দিয়ে হোক, অথচ আপনি তো মান সম্মানের কথা ভেবে চুপ করে আছেন, আপনি কথা বলছেন না যে আমি কথা বললেই তো আমার এমন একটা বাজে কথা বলবে যে আমার আর কথা বলার ইচ্ছেই হারিয়ে ফেলবো, ভালো লাগবে না বা আমার মান সম্মান থাকবে না। কিন্তু অপরদিকের ব্যক্তির তো কোনো ম্যানার্স জানা নেই, সে তো যা ইচ্ছে তাই বলে যাচ্ছে আপনার উপরে, যা ইচ্ছে তাই করে যাচ্ছে আপনার উপরে। একরকমের এই টাইপের মানুষগুলোকে আমি বলি কথা সন্ত্রাসী। তো কথা সন্ত্রাসীদের কাজ হলো আপনাকে কথা দিয়ে, আওয়াজ দিয়ে পরাস্ত করা। আপনি যতই যুক্তি প্রদর্শন করতে যান, আপনি যতই মানবিকভাবে কথা বলতে যান, আপনি যতই সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করতে যান, আপনাকে একেবারে আপনার আলোচনা বা কথা বলার ইচ্ছেটাকে জিরো পয়েন্টে নিয়ে যাবে। তার ভাব এমন যে সে একেবারেই সর্বজ্ঞানী এবং আপনার কথা বলার এখনও কোনো রাইটই হয় নাই, আপনি জানেনই না কিছু, বুঝেনই না কিছু। আপনি যত বেশি ভদ্রতা দেখাবেন, এই সমাজের কিছু অদ্ভুত উজবুক টাইপের মানুষ আপনার ঘাড় মোটকে, ভূতের মতো ঘাড় মোটকে খাওয়ার চেষ্টা করবে। আর সেটা না পারলে, সেটা যদি না পারে, একটা ভিন্ন অস্ত্র ব্যবহার করবে। তারা সুযোগের সদ্ব্যবহার করবেই, তারা কোনোভাবেই পরাজয় মানতে রাজি নয়।
যদি কথা দিয়ে না পারে, অস্ত্র ব্যবহার করবে। কিছু মানুষ আছে সমাজে, কিছু সন্ত্রাসী আছে, অস্ত্র ব্যবহার করবে, আর না হলে কথা ব্যবহার করবে, চাপা ব্যবহার করবে, বিভিন্ন টাইপের আজে বাজে চাপা, মিথ্যা চাপা। তাদের চাপা আছে। আপনার কি আছে? আপনি শুধু ভদ্র, আপনি ম্যানার্স শিখেছেন, আপনি তো চট করে কোনো রকমের দুর্ব্যবহার করতে পারবেন না। ওরা কিন্তু এই সুযোগটাই গ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা, thank you.